সম্পর্ক বাঁচানোর তাগিদে একাই সরি বলার দায়িত্বটা নিয়ে ফেলো না সরি খুব বড় একটা শব্দ সবসময় জানবে তালি কখনো এক হাতে বাজে না মনোমালিন্য হলে তুমি কিছু বলবে সেও কিছু জবাব দেবে তোমার কথায় কিছু অভিমানের ঝাঁজ থাকলে তার কথাতেও থাকবে এটাই স্বাভাবিক তুমি যদি একাই সবসময় রিলেশনশিপ বাঁচানোর জন্য সরি বলতে থাকো কোথাও গিয়ে নিজেকে বট সস্তা করে দেওয়া হয় কারণ সম্পর্কে দুজনের জায়গা হলো একটা পয়সার এপিট ওপিট তুমি দু পা এগিয়ে এলে তাকেও এক পা এগোতে হবে তুমি এক ইঞ্চি জমি ছাড়লে তাকেও কিছুটা ছাড়তে হবে তাকেও বুঝতে সুযোগ দিতে হবে যে অন্যায় করলে ইগো ভেঙে সরিটা বলতে হয় যদি তুমি দোষ না করেও সব সময় হাতে পায়ে ধরো সরি বলে তার মন গলানোর চেষ্টা করো তাহলে তো তোমার অন্যায়কে অন্যায় বলার কোনো দামই থাকে না আর সে কোনোদিনই তোমার মূল্য বুঝবে না সে যে অন্যায় করেছে বা অন্যায় বলছে সেটা তাকে বুঝতে দাও মিস করার আগেই যদি তুমি নিজেকে সহজলভ্য করে ফেলো তাহলে সে তো মিস করার সুযোগটাই পাবে না সে সত্যিই ভুল করছে কিনা সেটা জাজমেন্টের কোনো দরকার হবে না তার তাই কিছু কিছু সময় চুপ হয়ে যাও একেবারেই চুপ কষ্ট হবে ভীষণ কষ্ট হবে তবুও বিচ্ছিন্ন থাকো মিস করছো জেনে বুঝেও সঙ্গে সঙ্গে মেসেজের রিপ্লাই করার দরকার নেই রিপ্লাই না পেয়ে গুচ্ছের মেসেজ পাঠানোরও দরকার নেই কারণ তার ভুলটা তাকে উপলব্ধি করতে দাও তার দাম থাকলে তোমার আত্মসম্মানটাও নিহাত সস্তা নয় সেটা তাকে মন থেকে বুঝতে দাও নাহলে অনেক সরির মধ্যে অনেক অন্যায় চাপা পড়ে যাবে একটা সময় সে বিশ্বাস করতে শুরু করবে সে যা করে সেটাই ঠিক যা বলছে তাই ঠিক প্রত্যেকবার তোমার নিচু হয়ে আত্মসমর্পণ করাটাই তার কাছে একমাত্র সত্যি হয়ে যাবে একটা সময় যখন সে এটা পাবে না তখন তার কাছে এই সম্পর্কের বোঝা হয়ে যাবে কারণ ততদিনে তার ধারণা হয়ে গেছে সে ভুল করতেই পারে না তখন কিন্তু তোমারও এই সমস্ত কিছু খুব ভারী মনে হবে তুমি না পারবে মায়া কাটিয়ে চলে যেতে না পারবে নিজেকে বারবার ছোট করতে এভাবে চলতে চলতে হয়তো তুমি মানুষটা একসময় অদৃশ্য হয়ে যাবে তখন যা করবে তোমার দোষ যা বলবে তোমার ভুল যা কিছু হবে সব তোমার অন্যায় সহ্য করতে পারবে কথায় কথায় ঝগড়া তর্ক মনোমালিন্য সন্দেহ সব শেষে কথা বন্ধ। তুমি ভিকটিম হয়েও তোমাকেই মান ভাঙাতে হবে প্রত্যেকবার সারা জীবন এই দায়িত্ব বইতে বইতে ক্লান্ত হবে না তো তাই সময় থাকতে হ্রাস টেনে ধরো একমাত্র তখনই সরি বলো যখন তোমার অন্যায় থাকবে কিন্তু অন্যের সরি বলার ভাগটা নিজের কাঁধে তুলে নিও না রিলেশনশিপে বাঁচো রিলেশনশিপকে ভাঙনের হাত থেকে বাঁচাও কিন্তু আত্মসম্মানকে গলা টিপে মেরে দিও নয় সুস্থ সম্পর্কে সুস্থভাবে ভালোবাসায় ভালো থাকো কলমে পার্বতী মুদক কণ্ঠে পারো